নমস্কার, painkler আর জে ইউটিউব চ্যানেলে স্বাগত আপনাদের সবাইকে। আপনারা দেখছেন painkiller R J medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণ সম্পর্কিত বিষয়গুলি নিয়ে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি ondem md four tablet কেন ব্যবহার করা হয়। এই ondem md four ট্যাবলেটটি ব্যবহার করা হয় বমি বমি ভাব ও দ্রুত বমি বন্ধ করতে ব্যবহার করা হয় এই ondem md four ট্যাবলেটটি। এই ট্যাবলেটটি মুখে দিলে খুব সহজেই গলে যায়। এই ট্যাবলেটটির একটি পাতার মধ্যে দশটি ট্যাবলেট রয়েছে। মার্কেটিং করছে অ্যালকেম ল্যাবরেটরিজ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।